প্রিয় মৎস্য খামারি ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি বসে দেখেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদের মাঝে নতুন বছরের নতুন পোনা নিয়ে হাজির হলাম। ভিউয়ার্স, আপনাদের মাঝে আজকে স্ক্রিনে লক্ষ্য করে দেখতেই পাচ্ছেন এটি এক সাইড হাইব্রিড মাগুর মাছের পোনা। এই হাইব্রিড মাগুর মাছটি কীভাবে পুকুরে চাষ করে, এই হাইব্রিড মাগুর মাছটির সাইজ হচ্ছে 1.5 থেকে 2 ইঞ্চি সাইজের পোনা। আপনার স্ক্রিনে লক্ষ্য করে দেখতেই পাচ্ছেন এটি 1.5 থেকে 2 ইঞ্চি সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। এই হাইব্রিড মাগুর মাছটি অল্প দিনে চাষ করে সফলতা লাভ করতে পারবেন। যেমন এই মাছটি 3 মাস চাষ করলে এক একটা কেজি এসে পড়ে, 1 কেজি প্লাস ওজন আসে। তা বিয়াস এই হাইব্রিড মাগুর মাছটি চাষ করে সফলতা লাভ করতে পারবেন অল্প খরচে অল্প দিনে। আপনার স্ক্রিনে লক্ষ্য করে দেখতে পাচ্ছেন এটি অরিজিনাল হাইব্রিড মাগুর মাছের পোনা। অবশ্যই আপনারা এই মাছটি সংগ্রহ করতে চাইলে ভালো মানের পোনা সংগ্রহ করতে হবে। যেমন এই মাছটি সংগ্রহ করতে হলে চকলেট কালার হাইব্রিড মাগুর মাছ দেখে সংগ্রহ করবেন। যে কোনো জায়গা থেকে এই মাছটা যদি সংগ্রহ করেন অবশ্যই ভালো মানের পোনা সংগ্রহ করতে হবে। এটি রাক্ষসী জাতীয় হাইব্রিড মাগুর মাছের পোনা। এটি পুকুরে পান্টনে জমে থাকা ময়লা আবর্জনা খেয়ে দ্রুত বড় হয়ে যায়। হাইব্রিড মাগুর মাছের যে কোনো সাইজের পোনা আমাদের কাছ থেকে একদম সীমিত প্রাইজে সংগ্রহ করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে এটি অক্সিজেনের মাধ্যমে হোম ডেলিভারি করে থাকি। তা বিয়াস আমাদের কাছ থেকে 1 থেকে 1.5 5 ইঞ্চি পর্যন্ত অ্যাভেলেবেল সাইজের পোনা রয়েছে। এবং 1 ইঞ্চি, 2 ইঞ্চি, 3 ইঞ্চি, 4 ইঞ্চি, 5 ইঞ্চি পর্যন্ত আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল মাছের পোনা সংগ্রহ করতে পারবেন। তা বিয়াস অবশ্যই এই মাছটি সংগ্রহ করতে চাইলে ভালো মানের পোনা সংগ্রহ করতে হবে। আপনারা যে লক্ষ্য করে দেখতে পাচ্ছেন এক সাইড হাইব্রিড মাগুর মাছের পোনা। এটি কত সুন্দর এক সাইডে এক সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। আমাদের কাছ থেকে এই মাছটি সংগ্রহ করতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে পরামর্শ করে এই মাছটি আপনারা একদম সীমিত প্রাইজে সংগ্রহ করতে পারবেন। তা বিয়াস এটির প্রধান খাদ্য হচ্ছে মরা মুরগি, মুরগি লিটার ইত্যাদি পান্তা ভাত। যত পচা ধরনের জাতীয় খাবার আছে এই হাইব্রিড মাগুর মাছটিকে যত বেশি খাওয়াবেন তত দ্রুত বৃদ্ধি পাবেন। তা বিয়াস এই হাইব্রিড মাগুর মাছের যে কোনো পোনা সংগ্রহ করতে চাইলে অবশ্যই আপনাদের আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের কাছ থেকে যে কোনো মাছের পোনা সংগ্রহ করতে পারবেন, যেমন চিতল, আর বল, থাইপাঙ্কাশ, মনোসেক্স, তেলাপিয়া ইত্যাদি মাছের পোনা রয়েছে। আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল মাছের পোনা রয়েছে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে সারা বছরেই যে কোনো মাছের পোনা সংগ্রহ করতে পারবেন। তা বিয়াস ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।